আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা NASA, যার পূর্ণরূপ National Aeronautics and Space Administration, যা বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় বৈজ্ঞানিক প্রতিষ্ঠান। 1958 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই NASA মহাকাশ গবেষণা, প্রযুক্তি উন্নয়ন এবং মহাকাশ অভিযানের ক্ষেত্রে যুগান্তকারী ভূমিকা পালন করে আসছে। চাঁদে মানুষের পদচারণা থেকে শুরু করে মঙ্গল গ্রহ অনুসন্ধান, সব ক্ষেত্রেই NASA অগ্রণী ভূমিকা রেখেছে। 1969 সালে NASA র অ্যাপোলো 11 মিশনের মাধ্যমে নীল আর্মস্ট্রং প্রথম চাঁদে পদার্পণ করেন। এরপর থেকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন, স্পেস শাটল প্রোগ্রাম এবং বিভিন্ন স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে পৃথিবী ও মহাবিশ্ব সম্পর্কে অগণিত নতুন তথ্য সরবরাহ করছে।